আসসালামু আলাইকুম। আরব দেশে আমরা যারা যারা আছি তারা সাপ্লাই কোম্পানি সম্পর্কে খুব ভালো জানেন। Saudi, Dubai, Kuwait, Qatar, middle ইস্টে যারা আছে সবাই জানেন। তবে এখানে আপনাদেরকে একটা কোয়েশ্চেন করি, সাপ্লাই কোম্পানির আমাদের দেশের মুদির, যাদেরকে মুদির বলেন আপনারা, যারা কোম্পানির মালিক সোজা কথা বলেন, তারা ভালো নাকি আমাদের দেশের পাশের দেশের যারা আছে, অন্য দেশের যারা আছে মুদির, তারা ভালো? এটা অবশ্যই কমেন্টে লিখবেন। মানে আপনারা অনেকগুলো কমপ্লেন থাকে যে আমাদের দেশের লোক ভালো না, টাকা মেরে দেয়, বা অন্য দেশের এরকম হয় কিনা এটা জানাবেন। আমি জানি অ্যাকচুয়ালি কী হয়, আপনাদের মুখ থেকে শুনতে চাই। আমি যতটুকু জানি হয়তো আমার থেকে বেশি আপনারা জানেন, হইতে পারে আমি বেশি জানি এরকম ব্যাপারটা তা না। সাপ্লাই কোম্পানিতে কাজ করলে একটা লাভ আছে এবং না করলেও একটা লাভ আছে। যারা ডাইরেক্ট কোম্পানিতে কাজ করেন তাদের হিসাবটা ভিন্ন, যারা সাপ্লাইতে কাজ করেন তাদের হিসাব ভিন্ন। যারা সাপ্লাইতে ভালো মোয়াল্লেম, মানে যারা ভালো কাজ জানে, এটারে একটা ফ্রিল্যান্সিংও বলা হয়। এটা একটা ফ্রিল্যান্সিং ভিসা, যেটা আমরা বাংলাদেশিরা ফ্রি ভিসা হিসেবে জানি। যদিও আরব দেশগুলোতে বা বিভিন্ন দেশে ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই স্পেশালি। তারপরও এই কোম্পানি এবং কোম্পানির এমপ্লয়ি দুজনে মিলেই এটা একটা সমঝোতার মধ্যেই বাইরে কাজ করে, এগ্রিমেন্ট নেওয়া 6 মাসের। যাই হোক, আমি ওই আলোচনা যাচ্ছি না। আমি যেটা বলতেছি সেটা হলো আমাদের দেশের যে সাপ্লাই কোম্পানি, এটা নিয়ে আপনাদের হাজারো কমপ্লেন আছে, কিন্তু কথা হলো সেই কমপ্লেনের সাথে বিদেশিদের কিন্তু কমপ্লেন বেশি একটা শুনি না। অনেক লোক আছে যাদের টাকা মারি গেছে কিন্তু বলে না, কিন্তু আমাদের দেশের ব্যাপারে কিছু হইলে অনেকেই একটু বেশি বলা বলি করে, আর এটা খুব দ্রুত ছড়ায়। ইভেন অনেকে তো টাকা মেরে দিছে বলে ফেসবুকেও এটার কি বলে ফলাও করে ছাপায়, এই মুদির বাইকে গেছে, এই মুদির টাকা নিয়ে গেছে। ইভেন আপনারা জানেন কয়েক বছর আগে, কয়েক বছর কি গত 4-6 মাসের ভিতরে সৌদি আরবে এরকম সাপ্লাই নিয়ে মার্ডারও হয়েছে। তো আপনাদের কাছে জানতে চাই এই ব্যাপারটা নিয়ে, এটি অবশ্যই আপনার গঠনমূলক কথাবার্তা থাকলে কমেন্টে লিখবেন। সাথে সাপ্লাই কোম্পানি যারা কাজ করে, যারা বাইরে কাজ করে এবং যারা কোম্পানিতে কাজ করে, এটার মধ্যে কিন্তু ফারাক আছে। দেখেন, যারা বাইরে কাজ করে আর ভালো কাজ জানে তারা কিন্তু চাইলে যে কোনো সময় কাজ ছেড়ে দিয়ে আসতে পারে। হ্যাঁ, সাময়িক আপনার একটা অসুবিধা হয় যে 1 মাসের টাকা আটকে গেছে, 2 মাসের টাকা আটকে গেছে, কিন্তু তারপরে আপনি জবটা চেঞ্জ করতে পারতেছেন, মালিক চেঞ্জ করতে পারতেছেন, আরেক জায়গায় যাইতে পারতেছেন। কিন্তু আপনি যদি জব করেন এটা আপনি কখনোই পারবেন না। কারণ যারা জবের বিষয়ে আসছে, আমি অনেক লোককে চিনি যারা 12 বছর 14 বছর শুধু ক্যান্সেলের ভয়ে পেশা চেঞ্জ করে নাই, সরি কোম্পানি চেঞ্জ করে নাই, ইভেন বাড়িতেও যায় নাই। কারণ গেলে তার চাকরি আবার পায় কিনা, অভাব অনটন আছে, মাস শেষে একটা স্যালারি পায়। এক একজনের এক একটা ক্রাইটেরিয়া। ইভেন দেখেন বাইরে যারা কাজ করে তারা, আপনি অনেক লোক আছে আপনি তাদেরকে বাইন্দ চাকরিতে নিতে পারবেন না। আবার অনেক লোক আছে যাদেরকে আপনি বাইন্দ সাপ্লাইতে, মানে বাইরের কোম্পানিতে আইসা যে নিজের খাওয়া খরচ, নিজের থাকা টাকা নিজের এটা দিয়া আনতে পারবেন না। মধ্যপ্রাচ্যে এখন একটু কাজ কম্পেয়ার টু আগের তুলনায় কাতারে বেশি আছে। অবশ্যই কমেন্টে লিখবেন কোন দেশের মুদির ভালো। আমাদের মূল বিষয়টা হলো যে কোন দেশের মুদির ভালো, এটা কমেন্টে লিখবেন।
কারণ পার্শ্ববর্তী দেশে অনেক মুদির আমাদের দেশের অনেক মুদিরের টাকা মেরে দিছে। আমি হিউজ লোককে চিনি। জি, সাবকন্ট্রাক্টে আবার সাবকন্ট্রাক্ট হয়। ধরেন বড় একটা কোম্পানি আমাদের পাশের দেশে, তাকে আপনি হয়তো 200-300 লোক দিলেন, সেইগুলার টাকা মেরে দিছে, এরকম হিউজ এক্সাম্পল আছে। কিন্তু ওই মুদির বললে এটা বিশ্বাস হয় না, কারণ হলো আমাদের দেশের হইলে একটু বেশি বিশ্বাস হইতো। এই হলো হিসাব। অবশ্যই জানাবো।